যদিও আজকে চিকিৎসা করব না, আজকে নিব টিকা। এটা নিয়ে হচ্ছে 4 নম্বর ডোজ, টিটি টিকা নিলাম।
মানে কাপড় এক ডিজাইন আর কি আলাদা। এটা পরলে কি ভালো দেখা যাবে না?
বড় দেখে একটা কড়াই কিনেছি, দস্তার কড়াই, ঢাকনা সহ।
মার এখন থেকে দুইটা মোবাইল, একটা হচ্ছে স্মার্টফোন আর একটা হচ্ছে বাটন মোবাইল।
আসসালামু আলাইকুম। আজকেও যাচ্ছি হসপিটালে, তবে আজকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যাচ্ছি না, আজকে যাচ্ছি টিকা নিতে, বুস্টার ডোজ টিকা নিব। এছাড়াও দরকারি কিছু জিনিসপত্র কিনবো, যেহেতু মিশারির আব্বু কিছুদিন পর বিদেশ চলে যাবে, তো উনি থাকতে থাকতে আমার যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো কিনে দিয়ে যাবেন। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। কয়েকটা দিন না, সৌদি আরব থেকে আসার পরেই এই যে বৃষ্টি, এমন কোনো দিন বাদ নাই যে বৃষ্টি হয় না। দিনে না হলে রাতে, রাতে না হলে দিনে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট ভিজা, চলাচলের সমস্যা। তো সাবধানে যাচ্ছি এই রাস্তাটুকু। আরেকজনে রেডি যাওয়ার জন্য। যাই হোক, চলে এসেছি হসপিটালে এবং আমাদের গাড়ি আন্ডারগ্রাউন্ডে পার্কিং করে তারপর এখন যাচ্ছি হসপিটালের ভিতরে। তো এখান থেকে আমি চিকিৎসা নিচ্ছি। চিকিৎসা বলতে যত পরীক্ষা নিরীক্ষা আছে সব কিছু এখানেই করছি। এখান থেকেই মহিলা ডাক্তার দেখাচ্ছি। এজন্য টিকা নেওয়ার জন্য আজকে এখানেই আসলাম। এবং পরিবেশটা দেখুন, মেঘাচ্ছন্ন আকাশ, কখন যেন ঝুপঝুপ করে বৃষ্টি পড়ে। যাই হোক, বৃষ্টির আগে চলে এসেছি, ভালোই হয়েছে। কয়টা বাজে এখন? হাতে ঘড়ি নাই বলে 11টা। এখন আমরা সরাসরি ভিতরে ঢুকছি। আর হসপিটালটা এটা কততলা হইতে পারে? 7-8 তলা। আমরা 4 তলা পর্যন্ত গেছি। তো চলে এসেছি আমাদের এলাকার হসপিটালে। খুবই ভালো এবং উন্নত মানের চিকিৎসা করা হয় এখানে। যদিও আজকে চিকিৎসা করব না, আজকে নিব টিকা। আরে লিফট চলে গেল, লিফট। তো আমরা যাব দোতলায়, ভুলে চলে এসেছি একতলায়, এখন আবারও যাব দোতলায়। ও তো টিকাদান কর্মসূচি এইখানে করা হয়, তবে টিকা নিতে টাকা লাগে কিনা সেটা জানি না। তো এখানে টিকা উদ্বোধন করা হচ্ছে, মানে আজকে থেকে এই হসপিটালে টিকা দিচ্ছে।
তো মা এবং শিশু বিষয়ক যত ডক্টর আছে তারা এখানে উপস্থিত আছেন। সাথে যে ভ্যাকসিনেশন রুম, এখানেই আজকে থেকে টিকা চালু হবে এবং প্রথম দিনে আমি প্রথম টিকা নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি যেই হসপিটাল থেকে চিকিৎসা নেই এইখানে এখন থেকে টিকা দেয়া হবে, গর্ভবতী এবং শিশুদের টিকা দেয়া হবে। তো আজকে প্রথম দিন, আজকেই উদ্বোধন করা হয়েছে এবং প্রথম দিনে প্রথম টিকা আমিই নিব। তো খুব ভালো লাগছে। আর এখনো কিন্তু টিকা দেয়া শুরু হয় নাই, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো সব ডক্টররা ছবি তোলা নিয়ে ব্যস্ত, যেহেতু টিকা দান কর্মসূচি আজকে থেকে শুরু হয়েছে, তো তারা এই দিনটাকে স্মরণীয় করে রাখতে চায়। তো কাউন্টার থেকে বিল দিয়ে তারপর কার্ড করতে গেছে মিশারির আব্বু। তো যেহেতু এটা প্রাইভেট হসপিটাল, যে কোনো ধরনের সার্ভিস নিতেই কিন্তু টাকা দিতে হয়।
এটা 4 ডোজ আর ওটা।
তো দেখতেই পেয়েছেন আজকে থেকেই এই হসপিটালে টিকা দান কর্মসূচি শুরু হয়েছে এবং আমি হচ্ছি প্রথম গ্রাহক। যাই হোক, যেহেতু প্রাইভেট হসপিটাল, এখানে টিকা নিতেও টাকা পেমেন্ট করতে হয়েছে এবং মিশারির সময় আমি টিকা নিয়েছিলাম 3টা, আর এবার নিলাম একটা, টোটাল হয়েছে 4টা। আমার আরও একটা ডোজ বাকি রয়েছে, যেটার নাম হচ্ছে বুস্টার ডোজ। যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিও। মিশারির আব্বু ওইখানে বসেছিল তখন আমার অপেক্ষায়। টিকা কত টাকা?
টিকার দাম কম তো, টোটাল 300।
কত? 300, 300 টাকা নিচ্ছে। যাই হোক, এগুলো কিন্তু সরকারি টিকা, সরকারি কোনো ক্লিনিক থেকে নিলে কিন্তু ফ্রিতে নেওয়া যেত। তো যেহেতু প্রাইভেট হসপিটাল থেকে নেওয়া হয়েছে, জন্য 300 টাকা লেগেছে একটা টিকায়। তো এটা হচ্ছে এই হসপিটালের বেসমেন্ট, মানে গাড়ি পার্কিংয়ের জায়গা। রোগী সংখ্যা কম, গাড়ির সংখ্যাও কিন্তু কম। তারপর কোথায় যাবা?
সুপার মার্কেটে বিস্কিট খাও।
সুপার মার্কেটে বিস্কিট খাওয়াইবা। তো আমরা চলে এসেছি মার্কেটে। আসার সময় কিন্তু আমাদের বৃষ্টি অ্যাটাক করেছে, এই যে দেখেন এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির তাড়া খেয়ে সবাই দেখেন এখানে দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে বেবি জোন, বাচ্চাদের কাপড় চোপড় এইসব দোকানে। কি লাগবে তোমার?
কি নিবা?
বাংলাদেশে আসার পর মার্কেট কিন্তু খুব কমই ঘোরা হয়েছে, খুব কমই শপিং করা হয়েছে, শুধু বিয়ে শাদী উপলক্ষে যা শপিং করেছি।
যাই হোক, হসপিটাল থেকে আমরা সরাসরি চলে এসেছি মার্কেটে। আর যেই মার্কেটটাতে এসেছি এইখানে যেদিনই আসি সেদিনই বৃষ্টি, আজকেও বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। তো এখন দাঁড়িয়ে আছি কখন বৃষ্টি থামবে, তারপর এই জায়গা থেকে অন্য আরেক জায়গায় যাব। তো আজকে কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
ওই যে খয়েরি কালার দেখা যাইতেছে, যেগুলো হচ্ছে মেক্সির কাপড়, মেক্সি বয়েল। এই যে কালার, এই যে কালার, কোনটা বেশি সুন্দর হবে এখান থেকে, এটা না এটা? এই যে আরো একটা কালো রঙের আছে। মানে কাপড় এক ডিজাইন আর কি আলাদা। এইটা পরলে কি ভালো দেখা যাবে নাকি? যাই হোক, এখান থেকে নিয়ে নিব দুই সেট। আর থ্রি পিসও নিয়েছি অলরেডি। তো এই প্রিন্টটাই নিচ্ছি, 120 টাকা গজ। এগুলা 6 গজ লাগবে ওড়না সহ। মানে দোকানে আসলে কাপড় সিলেক্ট করতে পারি না, কোনটা রাইখা যায়, কোন ডিজাইনটা নিব, কোন কালারটা নিব বুঝতে পারি না। তো এই যে পেটিকুটের কাপড়, এটা বলে ইটা কালার, কালারও চিনি নাই, এখন জানলাম এটা ইটা কালার। 2.25 গজ। তো থ্রি পিস নিলাম আর মেক্সির কাপড় নিলাম। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এই কাপড়ের কেনাকাটা। এখন দেখি আর কি দরকারি জিনিস আছে। ও, কসমেটিক্স কিনতে হবে। তো আমরা এখন চলে এসেছি আমাদের উপজেলায়। এখান থেকে আইডি কার্ড দিয়ে তারপর স্মার্ট কার্ড নেওয়া হবে। তো এর আগে অনেকবার আসা হয়েছে কিন্তু পাই নাই, স্মার্ট কার্ড পাই নাই। আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে করতে অনেক দিন চলে গেছে। তো আজকে আসলাম, দেখি কি অবস্থা, পাই কিনা। তো মিশারিরা বু পড়ে গেছে যাচাই করার জন্য, দেখার জন্য। আমি এখানে দাঁড়িয়ে আছি।
মার্কেট থেকে প্রয়োজনীয় জিনিস কিনে এখন আমরা চলে এসেছি আমাদের উপজেলা নির্বাহী অফিসে। এইখান থেকে স্মার্ট কার্ড নেওয়া হবে। জানি না আজকে পাবো কিনা, তবে আশায় আছি। আর বৃষ্টি এখনো অনবরত পড়তেই আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো পরবর্তীতে কি করি জানতে হলে দেখতে থাকুন।
তো এইখানটায় দেখা যাচ্ছে রয়েছে কৃষি প্রশিক্ষণ কেন্দ্র।
আমি আগে জানতাম না, আজকেই প্রথম দেখলাম। আসলে এই জায়গাটাতে আসলেও খুব একটা খেয়াল করি না। এদিকটায় রয়েছে সার্বজনীন পেনশন বুথ, আর ওই দিকটায় দেখা যাচ্ছে ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান। অনেকগুলো প্রজেক্ট রয়েছে। কি হয়েছে কাজ?
এখনো কোনো হয়নি, 6 বছর হয়ে গেছে, এখনো হয়নি।
এখনো হয় নাই? তুমি 6 বছর হয়ে গেছে, তোমার আইডি কার্ড এখনো হয় নাই।
না,
তো এই হচ্ছে অবস্থা। স্মার্ট কার্ড তো দূরের কথা, আইডি কার্ডও উনি পায় নাই। আর আমার স্মার্ট কার্ড হয়েছে,
এই জায়গায় তো।
উনি রেগে ফায়ার, ওনার আইডি কার্ড এখনো পায় নাই। <laughs> যাই হোক, এখন আমাদের চলে যেতে হবে আমার স্মার্ট কার্ড নিতে। আবার আরেক দিন আসবো, কারণ আমি সাথে করে আইডি কার্ড নিয়ে আসি নাই। জগ নিলাম, ওয়ান টাইম বাটি, তারপর বড় দস্তার কড়াই নিব। ওরে আল্লাহ রে, অনেক ওজন।
হ্যাঁ,
এটা ঢাকনা,
ডাকনা তো আছে অবশ্য। না, বড় বেশি, আর এক সাইজ ছোট লাগবো।
হেই ঢাকনা নাই তো, ঢাকনা মিলানো হচ্ছে।
দিতে না,
ছোট,
ছোট দাও, এটা মনে হয় পড়বো।
আরেক সাইজ বড় হইলে,
আরেক সাইজ বড় নাই, এটা দেখি তো এই সাইজটা
আর একটু বড় তোমার ইয়ে কারণ থাকবো।
ঠিক আছে।
ঠিক আছে,
আরেক সাইজ হইলে ঠিক আছে।
আরেক সাইজ বড় নাই।
দাও দাও, উলে উলে দাও, দাও, সুন্দর ফিটিং আছে, 100 ফিটিং আছে, একেবারে মাপ হয়েছে, এক মাপ, কোনো যায় যাওয়া নেই।
এইটা ঠিক আছে মনে হয়, নাকি সেম ওই?
না, একটু বড়।
এটা একটু বড় না এটা থেকে?
হ্যাঁ, একটু বড়।
আর এক ইঞ্চি বললে ইয়ে থুয়ে ঠিক, ইয়ে ঠিক।
ভাই
ওই সার দিতে পারবেন?
এটা ঠিক আছে।
আচ্ছা লও, এটা দাও, ধরো। খালি নিতেছি, পাক করা হয় না।
একদিন মেলা দিও ফাঁক করে, তাই দিতে হইব। যাই হোক, এটা ওজন মাপা হবে, তারপর দাম নির্ধারণ করা হবে।
হ্যাঁ, কি সাথে
সাথে জগ আর ওয়ান টাইম প্লেটও নেওয়া হয়েছে। এই যে দেখেন, বড় দেখে একটা কড়াই কিনেছি, দস্তার কড়াই, ঢাকনা সহ, এবং অনেক ওজন। বিয়ে বাড়ির খাবার রান্না করা যাবে,
এটা দেন কে, এটা দেন কে, এটা দেন কে?
কি
মানে যেই কড়াই কিনেছি একদম বিয়ে
পাতাটা নাই।
10 টাকা।
বাড়ির খাবার রান্না করা যাবে, কোনো বড়সড় অনুষ্ঠানে আয়োজন করা যাবে। তো জিনিসপত্র নিয়ে আমি অটোতে করে এখন বাড়িতে যাচ্ছি, আর মিশের আব্বু পিছন পিছন আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন আকাশ থেকে গড়গড়িয়ে কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
দেখেন এই বৃষ্টি বিদেশের মাটিতে কোথায় পাবো, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশে। কি যে ভালো লাগছে আজকের বৃষ্টি বলার মতো না। আর আমার রান্না বান্না কিন্তু এরই মধ্যে শেষ। আর এখন বসে বসে আরাম করে এইখানে বসে তারপর আমি বৃষ্টি দেখব। আরেকটা জিনিস দেখেন, মাটির ঘটি বা মাটির কলস, এটার মধ্যে দই ছিল। আমার ছোট ননদের জামাই পাবনা থেকে দই নিয়ে আসছিল, দই শেষ, এখন কলসটা রয়ে গেছে। আর এই কলসটা আমি যত্ন করে রেখে দিব, একটা স্মৃতি। ননদ আর তার জামাই তো চলে গেছে সাউথ কোরিয়া, এখন তাদের স্মৃতিটা আমি রেখে দিব। বলতে পারবো যে প্রথম শ্বশুর বাড়িতে আইসা এই গটি দিয়া দই নিয়ে আসছিল। এই কলসটা রঙিন করে রাখলে মনে হয় আরো বেশি সুন্দর হইতো, মানে রং দিয়ে ডিজাইন করে না। তো দেখি কি করা যায়। আর এদিক দিয়ে একটু বাড়তি কাজ করছি। কি কাজ করছি দেখেন, আজকেও আদা রসুন ব্লেন্ডার করছি, তবে আজকে একটু বেশি করে ব্লেন্ডার করছি যাতে করে অনেক দিন চলে যায়। তো এখানে 2 কেজি রসুন এবং 1.5 কেজি আদা একসাথে ব্লেন্ডার করা হচ্ছে। এই যে দেখেন, এই বিড়ালে যে কি জ্বালান জ্বালায়। যাই হোক, এতক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এখন কারেন্ট এসেছে। আমি তাড়াতাড়ি ব্লেন্ডারটা করে নিই। এই যে আরেকজনের বিড়াল আইসা আমাদের ঘরের মধ্যে যে কি ডিস্টার্ব করে। তো এই তো আদা ব্লেন্ডার করা শেষ, এখন বাকি রয়েছে রসুন ব্লেন্ডার করা। শেষ আমার ব্লেন্ডার করা, আগামী এক মাসের জন্য নিশ্চিন্ত। 2 কেজি রসুন এবং 1.5 কেজি আদা ব্লেন্ডার করা একদম শেষ। রসুনের পরিমাণটা আমাদের বেশি লাগে, কারণ সব তরকারিতে আমরা রসুন দেই, আর আদাটা একটু কম লাগে, কারণ মাংস রান্না করলে শুধু আদা ব্যবহার করি।
তো মিশারির আব্বু ছুটি কাটিয়ে বিদেশ চলে যাবে, আর এজন্য শুধু সংসারের প্রতি না, পরিবারের সদস্যদের প্রতিও ভীষণ খেয়ালি। আর বিদেশ যাওয়ার আগে ছেলে মাকে স্মার্টফোন দিয়ে যাচ্ছে। তো এতদিন আমার শাশুড়ি মা বাটন মোবাইল চালাতো, কারণ উনি স্মার্টফোন চালাতে জানতেন না। তো এই কয়দিনে ওনাকে শিখিয়েছি, যেহেতু আমার ননদ এখন দেশের বাইরে থাকে, ছেলেরা দেশের বাইরে থাকে, তো উনি যাতে সবার সাথে ভিডিও কলে কথা বলতে পারে এজন্যই কিন্তু স্মার্টফোন দেয়া হয়েছে। তো এখন মিশারির আব্বু মোবাইলের মধ্যে যত আত্মীয় স্বজনের নাম্বার আছে সব সেট করে দিচ্ছে, ফেসবুক, ইউটিউব যা যা লাগে সব কিছুই সেট করে কিভাবে কল দিতে হবে সেগুলো শিখিয়ে দিচ্ছে। তো এখন আমার শাশুড়ি মায়ের দুইটা মোবাইল, একটা হচ্ছে বাটন মোবাইল আর একটা হচ্ছে টাচ মোবাইল।
হসপিটালে গেলাম, মার্কেটে গেলাম, সাথে হাঁড়ি পাতিলের দোকানেও গেলাম। মানে প্রয়োজনীয় যা যা জিনিস রয়েছে সব কিছুই উনি আমাকে আজকে কিনে দিয়েছে। তো সব কিছু দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।